মিলাদ আপনার দরুদ কবুল হয়েছে নি আপনার কিভাবে বুঝবেন? আপনি দরুদ শরীফ পড়ছেন বাংলার জমিনে বসে, আপনি মিলাদ শরীফ পড়েছেন এই রামচন্দ্রপুরের বল্লাগা গ্রাম থেকে, আপনি দরুদ শরীফ পড়েছেন বিশ্বের বিভিন্ন জায়গা থেকে, আর আপনার সালাম পৌঁছাবে মদিনা শরীফে, কিন্তু আপনার সালাতু সালামটা, আপনার দরুদ শরীফটা কবুল হয়েছে কেমনে আপনি কেমনে বুঝবেন? আমার নবী আপনার নবী কিভাবে আপনার দরুদ শরীফটা কবুল করবে? নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া
প্রধান মেহমানের আগমন, প্রধান মেহমান। বন্ধুরা, বাবাজিরা রে, আমি বলতেছিলাম আপনার দুরূদ শরীফ আল্লাহ রাসূল কবুল করছেন, আপনি কেমনে বুঝবেন? দুরূদ শরীফ পড়ছেন বাংলার যে কোনো প্রান্ত থেকে, মিলাদ শরীফ পড়ছেন এই Mahfil এর প্যান্ডেলে থেকে বসে বসে, আপনার দুরূদ শরীফ কবুল হয়েছে কেমনে বুঝবেন? যখন দুরূদ শরীফ পড়ছেন হৃদয়ের মধ্যে, কলিজার মধ্যে একটা ঠান্ডা শীতল অনুভব হয়েছে, আপনার চোখের কোণের মধ্যে, আপনার মনের অজান্তে দুরূদ শরীফ পড়তেছেন, চোখের পানি যদি চলে আসে, হৃদয় যদি ঠান্ডা হয়ে যায়, কলিজা যদি শীতল হয়ে যায়, তাইলে বুঝবেন আপনার দুরূদ রাসূল কবুল করেছে।
না, আমি কইছি তো বিশেষ মেহমান, ভুলে কয়ে লাইছি। আর ওইদের বেলায় ইয়ে করে কেমনি লেহা আছে না বিশেষ মেহমান,
বলেন সুবহানাল্লাহ। এজন্য দুরূদ শরীফ পড়বেন তো।
বুঝে নাই।
যাই হোক, দুরূদ শরীফ আমরা যতটুকু পড়েছি আলহামদুলিল্লাহ, ওইদিকে আর যাচ্ছি না। আমি আমার সংক্ষিপ্ত আলোচনা কিছুক্ষণের মধ্যে শেষ করে দিচ্ছি। বাজার আমার রাসূল আপনার রাসূল, আমার নবী আপনার নবী, দু জাহানের বাদশা নবী ইসলামের জন্য কত কষ্ট করেছে।
মাইকে দিয়ে কয়ে দিব, ওনার আলোচনা করে মাইক দিয়ে কয়ে দিব। না, এটা প্রকাশ করার দরকার আছে।
ইসলামকে আমাদের মাঝে প্রতিষ্ঠিত করার জন্য, আমাদেরকে ইসলামকে ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত ধর্ম ইসলামকে আমাদের মাঝে প্রতিষ্ঠিত করার জন্য, আমাদেরকে শান্তিতে বাঁচার জন্য, ইসলামকে ঠিকঠাক মতো আমাদের কাছে উপস্থাপন করার জন্য আল্লাহ রাসূল কত কষ্ট করেছেন।
প্রধান মেহমান আয়া পড়ছে, প্রকাশ থেকে যাবো, অনেকে তো ওনারে চিনে।
আপনার মনে করতেছি রাসূল তো সর্বশ্রেষ্ঠ নবী, রাসূল মনে হয় আরাম আয়েশ ছিল। নবীকে আরাম আয়েশ ছিল? নবী আরাম আয়েশকে পছন্দ করতেন না, নবীজি রাজপ্রাসাদকে পছন্দ করতেন না। নবীজি আমার নবী আপনার নবী কি করতেন? গরিবী হালতটাকে আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল চাইলে উহুদ পাহাড়কে আল্লাহ পাক রব্বুল আলামিন স্বর্ণ বানাই দিতে পারতো, পারতো কি পারতো না?
সুবহানাল্লাহ।
যেরকম পারতো কি পারতো না? আল্লাহ রাসূল যদি বলতো আমি মক্কা শরীফের মদিনা শরীফের গভর্নরের দায়িত্ব পালন করব, রাজার চেয়ারের মধ্যে বসবো, আল্লাহ বানাইতো কিনা? যেরকম বানাইতো কিনা? কথা কয় না। যারা জীবিত আছেন তারা কথা বলবে, যারা কবর আছে তারা কি কথা বলতে পারবো? যারা জীবিত আছে তারাই তো কথা বলবো, ঠিক কিনা বলে? এই যে জান্নাতের বাগানে আসছি, এই যে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে এই যে জান্নাতের মজলিসে আসলাম, বসলাম, এই জান্নাতের মজলিসের তাবারুক। ওমা সুবহানাল্লাহ কেন? এই যে জান্নাতের মজলিস এটা এতক্ষণ আসলেন বাইরে বাজারের মধ্যে দোকানপাটে আসলেন, যখন এই প্যান্ডেলের সামিয়ানার মধ্যে চলে আসলেন, এটা বেহেশতের বাগান। সুবহানাল্লাহ বলে। এই যে বেহেশতের বাগানে আসছি, আল্লাহ কাছে বেহেশতের বাগানে।
যখন যাইবা তখন মনটা যা চাইবো তাই খাইতে পারবা, ফল ফ্রুট ইত্যাদি যা কিছু আছে সব কিছু খাইবা। এটা যে দুনিয়া জমিনে যে জান্নাতের বাগান আমরা পড়ছি, এই জান্নাতের বাগানের ফল কি? এই জান্নাতের বাগানের এই তাবারকটি কি? এই তাবারক হলো এটা। সুবহানাল্লাহ কইতেন না? এই জন্য আমার নবী আপনার নবী এই কষ্টসাধ্য জীবনটাকে বেছে নিয়েছেন। আমার নবী কত কষ্ট করেছেন, 3 দিন 5 দিন 7 দিন পর্যন্ত আল্লাহ রাসূলের ঘরে চুলা জ্বলে নাই। আল্লাহু আকবার কও। আমার নবী আপনার নবী দো জাহানের বাদশা নবীর একজন মেয়ে, নাম হলো ফাতিমা। নাম কি? ফাতিমা, যিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, জান্নাতের রমণীদের সর্দারিনী বানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের রমণীদের সর্দারিনী বানিয়েছেন। তিনি শুধু আল্লাহ রাসূল নয়, আল্লাহ রাসূলের প্রত্যেকটা পরিবার, আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরামরা সব কষ্টকে নিজের আপন করে নিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের কন্যা সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ ফাতিমাতুজ যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন হঠাৎ করে ওনার ঘরের মধ্যে চুলা জ্বলে না, 3 দিন হয়ে গেছে খাবার নাই, খাবার নাই, পেটের মধ্যে ক্ষুধা। আল্লাহ রাসূলের জামাতা হযরত আলী, নাম কি? হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, তিনি এমন লাজুক ছিলেন, তিনি এমন ভদ্র ছিলেন, তিনি এমন ঠান্ডা মস্তিষ্কের মানুষ ছিলেন, তিনি কখনোই যতই কষ্ট হোক, যতই যায় কিছু হোক না কেন, তিনি লজ্জায় কোনোদিন আল্লাহ রাসূলের কাছ থেকে কোনো কিছু চাই নাই। সুবহানাল্লাহ বলেন। তখন আল্লাহ রাসূলকে কোনোদিন কোনো কিছু চাই নাই। তো ওই দিন যখন অনেক দিন যাবত আল্লাহ রাসূলের মেয়ে ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখন খাবার নাই, তখন হযরত আলী কি করছেন? আলী রাদিয়াল্লাহু তাআলা কখনো নবীদের কাছে কোনো কিছু চাই নাই। হযরত ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা কখনো কোনো কিছু বাবার কাছে চাই নাই। কিন্তু এমন একটা অবস্থা হয়েছে যে পেটের ক্ষুধায়, পেটের এই ক্ষুধা আর সহ্য করতে না পাইরা উনি বাধ্য হয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা রাসূলের কাছে যাইতে বলেছেন। বলেন না সুবহানাল্লাহ। নবীর দরবারে গেল, নবীর দরবারে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, ও দয়ার নবী, আপনি কি করছেন? আল্লাহ রাসূল বলছে, আল্লাহ রাসূল মসজিদের মরুভূমির মধ্যে বসে আছে। তখন যখন বলল আপনার মেয়ে আপনার কাছে পাঠাইছে, সুবহানাল্লাহ বলে, আপনার মেয়ে আপনার কাছে পাঠাইছে, আপনার মেয়ে কি করেছে? আপনার কাছে পাঠিয়েছে। তখন বলে যে কেন পাঠিয়েছে? বলে যে আপনার মেয়ে বলেছে, যে মেয়ের কথা দিয়ে বলতেছে, আপনার মেয়ে বলতেছে অনেকদিন যাবত তার ঘরে নাকি খাবার নাই। আল্লাহু আকবার বলেন। তখন আল্লাহ রাসূল ওনাকে পাঠিয়ে দিলেন যে বুঝতে পেরেছি আমার মেয়েকে পাঠা। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের কাছে গিয়ে বললেন, শরম লাগতেছে, লজ্জা লাগতেছে, জীবনে কোনো কিছু চাই নাই। আমাদের বাংলাদেশের জমিনে যখন বিয়ে শাদী হয় তখন অনেক কিছু চায়, চায় কি চায় না? বাবার বাড়ির থেকে না চাইলেও অনেক কিছু দিয়া দেয়, ঠিক কি না কর? লেক তোষক বালিশ সব হইতে দিয়া দেয়, জেনেও একদম বালতিটা হইতে শুরু করে মগটাও দিয়া দেয়, আছে না নাই? আছে। কিন্তু আল্লাহ রাসূলের কাছ থেকে কোনো কিছু কিছু চায় নাই। তখন যখন মেয়ে আসছে তখন বুঝতে পারছে রে আল্লাহ রাসূলের মেয়ে এত সহজে আসে নাই, মনের মধ্যে অনেক যন্ত্রণা, পেটের মধ্যে অনেক খিদা নিয়ে আসছে। বলেন না সুবহানাল্লাহ। শুধু উম্মতদেরকে বলে দিয়েছেন ইসলামের জন্য যুদ্ধ করার জন্য, কষ্ট করার জন্য। শুধু তাই না, তাই না, নিজেও রাসূল কষ্ট করেছে, নিজের সন্তানদেরকে কষ্ট করে দেখিয়ে দিয়েছে, উম্মত এরে উম্মত রে, তোমাদেরকে আমি ইসলামকে উপহার দেওয়ার জন্য, ইসলামকে শান্তির করে দেওয়ার জন্য আমি রাসূল কষ্ট করেছি, তোমরা কষ্ট করো। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের মেয়ে যখন আসলো তখন ওই মুহূর্ত আল্লাহ রাসূল বলছে, কিছুক্ষণ পূর্বে আমার কাছে তিনটা ছাগল হাদিয়া আসছে। কয়টা? তিনটা ছাগল হাদিয়া আসছে। আল্লাহ রাসূল পারলে চাইলে দিতে পারতেন, পারতেন কি পারতেন না? আল্লাহ রাসূল চাইলে এই ছাগলগুলো উপহার দিতে পারতেন, কিন্তু আল্লাহ রাসূল দেয় নাই। বলে যে কেন দেয় নাই? বলে যে কষ্ট সহ্য করার জন্য। সুবহানাল্লাহ বলতেন না? আল্লাহ রাসূল বলছে, আমার ফাতেমা, এ আমার ফাতেমা, তুমি তো জান্নাতের রমণীদের সর্দারিনী। আল্লাহু আকবার। তুমি এত সহজে কষ্ট মেনে নিলে হবে না। তুমি যদি চাও আমার কাছে তিনটা ছাগল উপহার আসছে, এই তিনটা ছাগল তো আমি তোমাকে দিয়ে দিব। যদি তুমি চাও যে এই তিনটা ছাগল নেব না, আমি তোমাকে তিনটা দোয়া শিখাই দিব, তুমি কোনটা চাও? আল্লাহু আকবার বলে। আমি তোমাকে কয়েকটা দোয়া শিক্ষা দিচ্ছি, এই দোয়াগুলা নিবা নাকি এই ছাগলগুলা নিবা? আল্লাহ রাসূলের মেয়ে ফাতেমা তো জোহরা জান্নাতের রমণীদের সর্দারিনী, উনি কি আমাদের মতো ব্যবধান নাকি? তোমার কথা বলেন, আমরা মতো ব্যবতা যে দোয়া দোয়া বলে সে পেটও খিদা, কয়দিন ধরে খাইতাছি না, বাপের কাছে গেলাম, কয় ছাগল আসছে উপহার হাদিয়া আসছে, লাগবো আমার পেটও খানা। আমার আব্বাই কয় দোয়া বলে শিখতাম, আমরা হইলে এরকম করে বলি, ঠিক নিও? আমরা হইলে এটা বলে বলে দোয়া শিখতাম বলে। কিন্তু আল্লাহ রাসূলের মেয়ে জান্নাতের রমণীদের সর্দারি, উনি এমনি এমনি জান্নাতের রমণীদের সর্দারি হয় নাই, মাথার মধ্যে বুদ্ধি আছে, আছে না নাই? বুদ্ধি আছে। উনি বলতেছে, উনি বুঝা গেলেন, বলে যে আব্বা আমার পরীক্ষা করতেছে। সুবহানাল্লাহ। বলে যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ের নবীজি, আপনি আমাকে দোয়াগুলা শিখায়া দেন। সুবহানাল্লাহ। এই দোয়াগুলো আপনারা শিখতে চাননি? এই দোয়াগুলো শুনবেন? কইতা আল্লাহ রাসূল বলছে, এক নম্বর আল্লাহ রাসূল বলছে, ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বলে তোমার যখন কষ্ট হবে, তুমি যখন অভাবগ্রস্ত হবে, তুমি যখন বিপদের মধ্যে থাকবে, এই দোয়াগুলা তুমি পড়বে। তোমার সুবহানাল্লাহ কয় না দি? মনে যে এই Waz করতে দিলে শুনেন কিন্তু সুবহানাল্লাহ কয় নাকি? এই Waz আর শুনছে? শুনলেও তো সুবহানাল্লাহ কইবে।
জান্নাতের বাগানে আইছি সওয়াব কামাই করার জন্য নাকি গুনাহ কামাই করার জন্য? তাহলে সুবহানাল্লাহ কইলে কি সওয়াব হয় নাকি গুনাহ হয়? আল্লাহ রাসূল বলছে যে তুমি যদি, সাহাবায়ে কেরাম বলতেছে, তুমি যদি আসমান এবং জমিনের মধ্যবর্তী অবস্থাটা সওয়াব দিয়া একদম ভরপুর করতে চাও তাহলে সুবহানাল্লাহ একবার কও। সুবহানাল্লাহ বলে। একজনে কইতাছে, কয় একবার সুবহানাল্লাহ কইলে যদি আসমান এবং জমিন একদম ফাঁকাটা পূরণ হয়ে যায়, তাহলে এরপর আর সুবহানাল্লাহ কইলে কই জায়গা ধরবো? নাউজুবিল্লাহ কয়, জোরে কর নাউজুবিল্লাহ। এটা বুঝাইছে আর কি এত পরিমাণে বেশি সুবহানাল্লাহ কয়। এই জন্য আল্লাহ রাসূল সর্বদা উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ রাসূল কি করেছেন? শুধু নিজে কষ্ট করেছেন। একদিন এক সাহাবী আসলো, সাহাবী এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঘরের মধ্যে 3 দিন খাবার নাই, 3 দিন আমার ঘরের মধ্যে চুলা জ্বলে না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
মাহফিল হিসেবে হাসিনা লাগে।
ওয়ান ইসলাম মিষ্টি খেলাম মনটা খারাপ করে
আমি অসুস্থ হয়ে গেছি, ক্ষুধার তাড়নায় না খেতে পেয়ে আমি পেটের মধ্যে পাথর বেঁধে ফেলেছি, একটা পাথর পেটের মধ্যে বেঁধে ফেলেছি।
পরে তোমার সঙ্গে শরীর আছে হুজুর আইছিল তো
আপনারা শুনতেন মুরব্বীদের মুখে বলতে ক্ষুধার যন্ত্রণায় ভাত না খাইতে হইয়া পেটের মধ্যে পাথর বাঁধে, কোনোদিন দেখছেননি?
আসসালামু আলাইকুম। হ্যাঁ, মাহফিল আছে ওই শনিবারে একসাথে আজকে চেয়ার।
কোনোদিন দেখছেন? আমরা তো এত কষ্টে থাকি নাই, পেটের মধ্যে পাথর বাঁধতে হয় নাই। হয়তোবা আগের যুগের যারা ছিলেন তারা 3 বেলার জায়গায় এক বেলা ভাত খাইছেন, কিন্তু খাইছেন, ঠিক কিনা বলেন?
হ্যাঁ,
কিন্তু আল্লাহ রাসূলের সাহাবী তারা কি করেছে?
হালবা কইছি না, তারাও এখনো কইছে কইছে মনে মনে ফোন দিয়ে কইছে দিয়ে দিয়ে না।
পেটের মধ্যে পাথর বেঁধেছে, একটা পাথর। আল্লাহ রাসূল বলছে, এ আমার সাহাবীরা রে, এ আমার সাহাবী, তুমি সাহাবী ক্ষুধার যন্ত্রণায় একটা পাথর বেঁধেছো।
আচ্ছা, এরা ব্যানার বান্ধে দিয়ে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আল্লাহ রাসূলের এই যে পাঞ্জাবিটা একটু উঠায় দেখাইলো, বলে, তুমি একটা পাথর বেঁধেছো, আমি রাসূল দুইটা পাথর বেঁধেছি।
বন্ধু মানুষ
বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাসূল কি করেছেন? শিক্ষা দিয়েছেন উম্মতদেরকে, উম্মত কষ্ট করতে শিখো।
ঘোষণা করি বর্তমানে যুব আছে।
এই জন্য আল্লাহ রাসূল বলেছে, কিয়ামতের দিন গরিব উম্মতরাই আমার
ওনার বাপ ভাই
হ্যাঁ, থাকে সর্ব।
সর্বাধিক কাছে থাকবে। বলেন সুবহানাল্লাহ। ওয়া মা ফুকারাইল মুসলিমিন, মুসলমানদের মধ্যে যারা গরিব উম্মত তারাই নবীর কাছে থাকবে। সুবহানাল্লাহ কয়।
আমার সিনিয়র হলো বন্ধু মানুষ, উনি জানে না, আমি আগে ওনারে চিনতাম না, আমি ইয়া থেকে চিনছি।
এজন্য তো গরিব হইছেন অনেকে বলে যায় আল্লাহ আমার কপালটা কি আমার কপাল, আল্লাহ গরিব বানিয়ে পাঠাইছে, তুই উমুকরে দাও না গাড়ি দিয়া চলে, উমুকরে দাও 10তলা বাড়ি করছে, আমারে কিচ্ছু দিছে না।
ইয়ার বাড়ি কোহান, ইমানের বাড়ি কোহান, বাড়ি কোহান,
এরকম আফসোস করবেন না, আফসোস করা যাবে না। আল্লাহ যেই পর্যায়ে রাখছে ওই পর্যায়ে শুকরিয়া করবো কা, জোরে কোন কা। এই জন্য আমরা কি করতে হবে?
মাঝি গাছা কি দিয়া
সর্বদা আমরা শুকরিয়া আদায় করতে হবে। আপনি যেই পজিশনে আছেন ওই পজিশনটা আরেকজনের, এটা হচ্ছে কি স্বপ্ন।
হুজুর বিয়ে করছে না, মাঝি গাছা, এরপরে কবিরাজ মাথা কি জানা এটা।
আপনি যেই পজিশনে আছেন ওই পজিশনটা আরেকজন ব্যক্তির স্বপ্ন। যাই হোক, আমি আমার অগোছালো বক্তব্য এখানে শেষ করছি। আমার জন্য সকলে দোয়া করবেন, আমি যেন ইসলামের সঠিক কথাগুলো নিজে শিখে নিজে আমল করে যেন ইসলাম।